পনেরোই নভেম্বর হইচইতে আসছে তালমার রোমিও জুলিয়েট। আর এই রোমিও জুলিয়েটকে যারা তৈরি করেছে হইচইয়ের জন্য, সেই দুজন রয়েছে আমার সঙ্গে, অনির্বাণ এবং অর্পণ। অনির্বাণ এবং অর্পণকে ইটিভি ভারতে স্বাগত। অনির্বাণকে আরো একবার স্বাগত, আর অর্পণকে এই প্রথমবারের জন্য স্বাগত। হ্যাঁ, অনির্বাণের কাছে শুরুতে যাবো, যেহেতু একদম পাশাপাশি রয়েছে। অনির্বাণ ক্রিয়েটিভ ডিরেক্টর, সঙ্গে সঙ্গে কিন্তু অভিনেতা, দুটো চাপ একসঙ্গে সামলাও কিভাবে বলো তো?
প্ল্যান করে। আর আমাকে একা সামলাতে হয় না, আমার সব অত্যন্ত সব ভরসাযোগ্য শক্তিশালী সঙ্গী সাথীরা আছে। সৌভিক, অরিত্র, টুনি, পৃথা, সঞ্চিতা, সৌমিক হালদার, সুব্রত বারিক, সবাই আছেন। ফলত সবাই কাজ ডিস্ট্রিবিউট করে নিই। এখানে অর্পণ ছিল, দুর্বার ছিল, আমরা সবাই কাজ ভাগ ভাগ করে নিই, ফলত কাজটা হয়ে যায়। কাজটা অনেক থাকে, চাপের থাকে, কিন্তু সকলে সকল মানে সকলে মিলে করলে কাজটা ইজি হয়ে যায়, আনন্দ বেশি হয় চাপের থেকে।
আর অর্পণ, পরিচালনা, পর্দায় পরিচালনা, থিয়েটার নিয়ে তো অনেকদিন কাজ হচ্ছে যতটুকু জানি, তো পর্দায় পরিচালনা কিরকম এক্সপিরিয়েন্স? পাশে অনির্বাণও ছিল, তো সবটা নিয়ে একটু জানবো। পাশাপাশি শুটিং।
খুবই, খুবই ভালো, ভালো একটা এক্সপেরিয়েন্স।
Thank you so much.
অ্যা কারণ মানে থিয়েটারে আমি এর আগে বেশ কিছু পরিচালনা করেছি। তো পর্দাতে এটা আমার প্রথমবার এইরকম বড় মাপের একটা কাজ। তো সেইটা অনির্বাণদা পাশে থাকাতে যে সুবিধাটা হয়েছে সেটা হচ্ছে মানে এতদিন ধরে যেহেতু এই মিডিয়ামটাতে অনির্বাণদা কাজ করছে, সেইটার একটা এক্সপেরিয়েন্স এবং মানে সেই সেইটার একটা গাইডেন্স আমি পেয়েছি আরকি। মানে সর্বদাই পেয়েছি। মানে সেটা স্ক্রিপ্টটা মোটামুটিভাবে যখন আমাদের ফাইনালাইজ হয়ে গেছে তারপর থেকে একদম পোস্ট অবধি সেইটার গাইডেন্স একটা পেয়েছি। তো সেইটার তো একটা অসম্ভব ভালো সুবিধা আছেই আরকি। এবং একই সাথে হ্যাঁ, মানে অবশ্যই একটা চাপ, একটা টেনশন সেটা তো কাজ করেছেই আরকি, যেহেতু এত বড় স্কেলের একটা কাজ। কিন্তু সব মিলিয়ে আমাদের শুটিং ভালো হয়েছে, আমাদের পোস্ট ভালো হয়েছে। আমরা যেহেতু খুব প্ল্যান করে কাজ করেছি, অনেক দিন ধরে কাজ করেছি যেহেতু, তো কাজটা আমরা গুছিয়ে করতে পেরেছি। তো সেই ক্ষেত্রে মানে আমরা হ্যাপি আরকি, মানে শুটিং করে। এবং
রানা এবং জাহানারাকে বেছে নেওয়ার মানে দায়িত্বটা কার ছিল?
অর্পণের দেবদত্তকে পুরো অডিশন প্রসেসটা, স্ক্রিন টেস্ট প্রসেসটা দীর্ঘদিন ধরে চালিয়েছে অর্পণ এবং দুর্বার।
আচ্ছা, একদম।
দুজনের কাস্টিং আমি বলবো মেজরলি অর্পণেরই। হিয়া তো কমপ্লিটলি। দেবদত্তকে একটু আমরা আগে পেয়ে গেছিলাম, সরি, আমরা জুলিয়েট পাচ্ছিলাম না। আমরা ওরা একটু একজন দুজন অভিনেত্রীকে নিয়ে কাজ করা শুরুও করেছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম অর্পণ ঠিক মানে ইমেজটা যেটা দেখেছে চোখে সেটা পাচ্ছে না। অল অফ এ সাডেন ও একদিন আমাকে একটা অডিশন পাঠায় হিয়ার, এবং অডিশনটা খুবই ভালো দিয়েছিল হিয়া। তখন আমি একদম সঙ্গে সঙ্গেই গো অ্যাহেড বলে দিলাম যে চল একে তৈরি কর।
তো অনির্বাণকে আমরা কবে রোমিও হিসেবে পাবো? একদম
আর আবার রোমিও কি, রোমিও
একদম পাক্কা প্রেমিক হিসেবে কবে পেতে পারি? অর্পণের কি কোনো প্ল্যান আছে?
আমাকে পাক্কা প্রেমিক হিসেবে পেতে গেলে তো ডিরেক্টরদেরকে লিখতে হবে, ভাবতে হবে, আমি কি করে ঠিক করব?
না তা হ্যাঁ, না তাহলে সেজন্যই আমি অর্পণকে জিজ্ঞেস করলাম, অর্পণ, অনির্বাণকে কি ইচ্ছে আছে একেবারে রোমিও
হ্যাঁ,
হ্যাঁ, মানে আমি জানি না, মানে দেখুন, মানে একটা ভালো অভিনেতার সাথে কাজ করতে তো সমস্ত ডিরেক্টরই চাইবে এবং এরকম দক্ষ অভিনেতার সাথে, তো আমি জানি না মানে রোমিও হিসাবে এরপরে কোনো পার্ট আমি অফার করতে পারবো কিনা, কিন্তু অবভিয়াসলি আমি যদি পরের কাজ করার সুযোগ পাই এবং পরের কাজ যদি করি তো অনির্বাণদার জন্য স্পেশালি আমি তো একটা পার্ট লিখবই আর কি, সেই রকম একটা প্ল্যান।
প্রেমিক?
যাক বাবা।
তো অনির্বাণ কিরকম চরিত্রের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে অপেক্ষা করে আছো? কেননা তুমি কদিন আগে আমাকেই interview তে বলেছিলে যে একটা মানে এখন আমি পেট পুড়ে অভিনয় করতে চাই, মনে পড়েছে?
হ্যাঁ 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 করছিও তো, পরপর করছি, পরপর করছি।
একদম একদম করছো তো, করছো।
গত বছর থেকে মানে বলছি দশম অবতার, আহ, ব্যোমকেশ দুর্গ রহস্য, অথই, পক্ষীরাজের ডিমে পাঠ করলাম, রোমিও জুলিয়েটে পাঠ করলাম, অনেকগুলো অভিনয় করলাম।
হুম হুম হুম
আহ, তবে ঠিক এইটা আবার মনে করিয়ে দিলে তুমি, সত্যি ওরকম বেশ একদম প্রেমিকের একটা চরিত্র যদি পাওয়া যায়, একদম ভালো সুন্দর প্রেমিক, হ্যাঁ, অত জটিলতা টটিলতা নেই, ক্লিন প্রেমিক আর কি।
হুম
হ্যাঁ, দেখা যাক কেউ যদি লিখে অফার করে।
একদম। অনির্বাণ কতটা প্রেমিক মনের মানুষ বলো তো?
সেটা আমি কি করে বলবো, সেটা আমার সঙ্গে যারা প্রেম করেছেন তাদেরকে জিজ্ঞাসা করতে হবে।
এবার আমি যাব।
হ্যাঁ, তাদেরকে একটু interview করা হোক।
পরিচালনার মানে এই মুহূর্তে কোনো প্ল্যান রয়েছে?
একটা প্রচ্ছন্ন প্ল্যানিং চলছে, হয়তো আমি একটা ছবি করব, হয়তো, মেবি, শিওর নই। আমার টিমের সাথে আমি আলোচনা করছি, আমার রাইটারের সাথে আমি আলোচনা করছি। সো সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো করবো একটা কাজ।
কমলদা রয়েছেন, জয়দীপদা রয়েছেন, মানে এরকম এরকম সব তাবড় তাবড় অভিনেতা সব রয়েছেন। রোমিও জুলিয়েট তো রয়েছেন, অনির্বাণ নিয়ে তো কথা হয়েই গেল, সবাই রয়েছেন, সবার সঙ্গে কাজ, তাদের অভিনয়গুলো কিন্তু মানে তোমার মানে দেখা নেওয়া, তো সব নিয়ে এক্সপিরিয়েন্স কেমন ছিল অর্পণ? তাদের থেকেও তো কিছু শেখা থাকে, কেননা জয়দীপ দা পরিচালক, তারপরে আমাদের কমল দা পরিচালক, আরো আরো অনির্বাণ রয়েছে, অনির্বাণ চক্রবর্তী দা রয়েছেন, হ্যাঁ সবাই রয়েছেন, উনি পরিচালনা নয়, তো সব নিয়ে কতটা সমৃদ্ধ হলে তুমি এদের সবার সঙ্গে?
আসলে মানে কি, ভালো অভিনেতাদের সঙ্গে কাজ করতে গেলে মানে যেটা হয় সেটা হচ্ছে এটার যেমন একটা সুবিধে আছে, একটা মুশকিলও আছে। মানে ধরুন একটা সিন যখন আমি টেক করছি, তো তখন একটা অভিনেতা একটা সিন, হয়তো একটা সিনের একটা ডায়লগ উনি একটা ডেলিভার করলেন, এবার সিনটা আমি ওকে করলাম, তারপরে উনি আমাকে বলল যে এই সিনটা আমি আরেকবার করতে চাই আর কি। তো তখন উনি ওই সিনটাকে বা ওই ডায়লগটাকে আরেকটু অন্যভাবে আমাকে অভিনয় করলেন। এইবার আমা-, আমাকে খুব মুশকিলে পড়তে হয় যে আমি কোন শটটাকে রাখবো আর কি। তো এইটা একটা মানে সুবিধা এবং অসুবিধা দুটোই আছে। তো সব মিলিয়ে এক্সপেরিয়েন্স খুবই ভালো। যেহেতু ওনারা এতদিন দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং এ করছেন এবং খুবই ভালো অভিনেতা তারা। তো সেইটা মিলিয়ে খুবই ভালো এক্সপেরিয়েন্স আমার।
আর রোমিও এবং জুলিয়েট যারা, মানে আমি ধরে নিচ্ছি মা মানে রানা এবং হ্যাঁ জাহানারা, রাইট, ভুলে গেছিলাম, রানা এবং জাহানারা, এদের জন্য কতটা সময় দিতে হয়েছে, কতটা শ্রম দিতে হয়েছে তোমাকে?
জাহানারা। আ অ্যাকচুয়াল এইটা একটা প্রসেস ছিল। মানে আমার আ মনে আছে যে ওরা মোটামুটি যবে থেকে সিলেক্ট হয়েছে তারপরে একটা প্রায় ছ মাসেরও একটা বেশি প্রসেস ছিল, যে প্রসেসের মধ্যে দিয়ে ওরা গেছে। আ তো সে সেইটা একটা লম্বা প্রসেস আরকি। তো সেইখানে কিছু অ্যাক্টিং ওয়ার্কশপস এবং ওদের কিছু স্কিল ডেভেলপমেন্ট ওয়ার্কশপ সেইগুলো ওদেরকে করতে হয়েছে। তো সেইটার জন্য একটু টাইম লেগেছে। তো সেইটা মিলিয়ে মানে অনেকটাই টাইম আরকি। প্রায় ছ থেকে আট মাস ওরা নিজেদেরকে প্রিপেয়ার করেছে।
গানও তো রয়েছে প্রচুর।
হ্যাঁ, আটটা গান আছে আমাদের এই সিরিজে এবং আটটা খুবই ভালো গান।
আটটা গান।
অনেকদিন বাদে মানে আমার মনে হচ্ছে যে একটা খুব ভালো অ্যালবামও আমরা সিরিজের সাথে সাথে উপহার দিতে পারব।
তোমার গান আছে?
হুম, আছে। দেবরাজ, আমি, শুভদীপ, ইমন, দেবায়ন, প্রাঞ্জল, একদম ফ্রেশ প্যালেট অফ সংস।
বাহ,
আমার ভীষণ প্রিয় মিউজিক অ্যালবাম তালমা রোমিও জুলিয়েট
একটা গান হবে।
সিরিজের। হুম। ভালোবেসে আবদারে জোছনাতে মিশে যেতে চাই, শেষ ঘুমে করতলে তোর হাসি মেখে নিতে চাই, নাবিক হয়ে চল আমায় নে সাথে, সাগর টালমাটাল এই মায়া বিরাতে, সেই রাত এগিয়ে এসেছে কাছে, চুপি সারে ভালোবাসা জারি আছে, ও চুপি সারে ভালোবাসা জারি আছে। <laughs> আমাদের সিরিজের ট্যাগলাইন, ভালোবাসা জারি আছে এবং থাকবে।
তোমার মানে একটা মানে প্রথমত তো বয়ে গেলাম তোমার গানে, তার সঙ্গে সঙ্গে তোমার একটা সংলাপ যে বেঁচে থাকাটাই সব থেকে বড় শাস্তি, এরকম একটা তুমি বলেছো ট্রেলারে।
এই দুনিয়ায় বাইচে থাকার থেকে বড় কোনো শাস্তি নাই।
হ্যাঁ, এটাই বলেছো তুমি। এখানে ভিলেন, ভিলেন এত সুন্দর গান গায়,
হ্যাঁ, ভিলেন। আরে আরে ভিলেন গানে ভিলেন তো অনির্বাণ হিসেবে গাইছি।
কি সুন্দর। হ্যাঁ, সেই তো অনির্বাণ হিসেবে গাইছো। আমার কথা শুনে বুঝতে পারছো আমি কতটা বয়ে গেছি। এত সুন্দর, মানে এত সুন্দর একটা আড্ডা, আর খুব ভালো একটা সিরিজের জন্য আমরা ওয়েট করছি। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল বলো অনির্বাণ, টোটাল সিরিজটা জুড়ে জঙ্গলের মধ্যে শুটিং, কোনো এক্সপিরিয়েন্স সেরকম এক্সপিরিয়েন্স?
হ্যাঁ, দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ। জঙ্গল, পাহাড়, না আমরা সব আমাদের রেকি করা, সব কনফার্ম করা, সব প্ল্যান করা আমাদের, মানে হঠাৎ করে কিছু ঘটে না, আমরা এতটাই পরিকল্পনা মাফিক এগোতে থাকি, কারণ কম সময় অনেকটা কাজ করতে হয়।
কিন্তু আসল উদ্দেশ্য হচ্ছে একটা এমন একটা ভিজুয়াল প্যালেট তুলে আনা দর্শকের চোখের সামনে, যেটা দেখে তারা বিনোদিত হবেন, আনন্দিত হবেন, যে আহা কি সুন্দর দেখতে লাগছে। দুহাতে মুঠো ভরেতে যখন পাহাড়টা দেখা যাচ্ছে ভিজুয়ালে, তখন আমাকে বললেন আমার এক বন্ধু যে মশাই চোখ জুড়িয়ে যাচ্ছে। তো এটার জন্যই তো এত পরিশ্রম।
Thank you so much দুজনকে, অল the best.
Thank you, thank you.
আমরা দেখব, তোমরা দর্শককে বলে দাও।
পনেরোই নভেম্বর হইচইতে স্ট্রিম করা শুরু করবে তালমার রোমিও জুলিয়েট। অর্পণের নির্দেশনায়, দুর্বারের লেখায়, নতুন জুটি Hiya Debdutta, bunch of fresh actors, senior actors, আটখানা গান, প্রত্যেকটাই শ্রুতিমধুর। আপনারা দেখবেন, এনজয় করবেন, ভালোবাসা জারি থাকুক।
পনেরোই নভেম্বর হইচইতে আসছে তালমার রোমিও জুলিয়েট। আপনারা দেখবেন, আমি এটুকু অ্যাসিওর করতে পারি যে আপনারা প্রত্যেকে খুব আনন্দ পাবেন সিরিজটা দেখার পরে। Thank you.
Thank you,
Thank you so much দুজনকে, অল the best. আমিও দেখবো।
thank you.
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।